প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রত্না। রত্নার বাড়ি কুমিল্লা। তার বাবা নাই, তার মা আছে, তার ভাই বোন কেউ নেই। তো তার মা পরের বাসায় কাজ করে। তো রত্নার বিয়ে শাদী হয়নি, বয়স হয়ে যাচ্ছে। তো রত্না তার বান্ধবীর বান্ধবীর কথায় রত্না ইউটিউবে এসেছেন, কারণ ইউটিউবে আসলে যে বিয়ে শাদী হয় বা সহযোগিতা পায় রত্না সেটা জানে না। তো তার বান্ধবীর কথায় তিনি রাজি হয়েছেন, রাজি হয়ে এখন ইউটিউবে এসেছেন, কারণ দেখছে বিয়ে তো এমনি হচ্ছে না। তো শেষ ভরসা এখন ইউটিউব। যদি ইউটিউবে এসে যদি বিয়ে শাদী হয় তাহলে হয়তো নিজেকে ভাগ্যবান মনে করবে। তো রত্না বেশি পড়াশোনা করেনি, রত্না হাতের কাজ জানে। তো রত্না চাচ্ছে যদি এই মুহূর্তে কোনো বিবাহিত বা বয়স্ক পুরুষও যদি তার জীবনে আসতে চায় তাহলে রত্না রাজি আছে, যদি তাকে ডাল ভাত খাইয়ে রাখতে চায়। অনেকে তো বয়স্ক পুরুষও বিয়ে করে সুখে থাকে, তো সুখ দিয়ে কথা, সে বয়স্ক হোক বা বিবাহিত হোক তাতে কোনো যায় আসে না। যদি তাকে ভালো রাখতে পারে তাহলে তেমন মানুষ পেলে রত্না বিয়ে করতে রাজি আছে। রত্না বর্তমানে সেলাই কাজ করে। রত্না পড়াশোনা তেমন একটা করতে পারেনি। তো রত্না এখন বিয়ে শাদী করে ঘর সংসার করবে। তো রত্না বড় কোনো চাকরিও করতে পারবে না, সে আশা রত্না করে না। শুধু একটাই স্বপ্ন মনের মধ্যে, বিয়ে শাদী করে যেন ঘর সংসার করতে পারে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।